কারফিউ ও সরকার পতনের পর স্বাভাবিক হতে শুরু করেছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার। দিনভর আনাগোনা বেড়েছে ক্রেতা বিক্রেতাদের। তবে বেচা বিক্রি বাড়লেও ভালো দাম পাচ্ছেন না আম চাষিরা। কৃষি বিভাগ বলছে, জনজীবনে গতিশীলতা ফেরায় স্বস্তি ফিরতে শুরু করেছে বাজারে।
প্রাণ ফিরে পেয়েছে আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় কানসাট আমবাজারের বেচাকেনায়। বাজারে শোভা পাচ্ছে ফজলি, কাটিমন, বাড়ি চার সহ নানা জাতের আম। ভিড় বেড়েছে ক্রেতা বিক্রেতার। আম চাষিরা বলছেন, গেল কয়েকদিন বাজারে ক্রেতা না থাকায় বিপাকে পড়েন তারা। এ সময় পেকে গাছেই নষ্ট হয়েছে অনেক আম। তবে পরিস্থিতি এখন অনেকটা স্বাভাবিক।
যে দামে হোক বিক্রি করতে পারছি মালটা।
চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
গাছ থেকে পাড়তে পারছি, এখন আর পয়সা পড়ছে না।
চাহিদা অনুযায়ী আমরা আমের দাম কম পাচ্ছি।
কানসাটে আম বাজারে আগে বেচা কিনা ছিল না, এখন বেচা কিনা বেশি হচ্ছে।
আড়তদাররা বলছেন, গেল কয়েকদিনে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে।
মোকামের সাথে বাজার মিলছিল না, আমরা তখন আম কম কিনেছি, আমেতে লস চলে আসছে।
কোটা আন্দোলনের এই দশ দিনে আমরা প্রায় আম চাষি, ব্যবসায়ী এবং আড়তদাররা আমরা দশ থেকে পনেরো কোটি টাকা লসের আশঙ্কায় পড়েছি।
জনজীবনে গতিশীলতা ফেরায় বাজারগুলোতেও স্বস্তি ফিরতে শুরু করেছে বলছে কৃষি বিভাগ।
আগের মতনই আম কেনা বেচা হচ্ছে। আম চাষি এবং উদ্যোক্তারা স্বাভাবিকভাবে তারা আম সংগ্রহ করে বাজারে আনছে এবং যেরকম চাহিদা ছিল বিভিন্ন জায়গায় সেই চাহিদা অনুযায়ী এখান থেকে সারা দেশে আম চলে যাচ্ছে।
এশিয়ার বৃহত্তর কানসাট আম বাজারে প্রায় পাঁচশো আড়ত রয়েছে, আর এখানে কর্মসংস্থান হয়েছে লক্ষাধিক মানুষের। D B C news desk.